শিক্ষকের প্রতি ভালোবাসা থাকতে হয়।
কুড়িগ্রাম ভূরুঙ্গামারীতে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 5 অক্টোবর দুপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে শিক্ষকের কণ্ঠস্বর শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার এই প্রতিপাদ্যকে ধারণ করে আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌসের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুর রহমান, প্রাথমিক শিক্ষা অফিসার আক্তারুল ইসলাম, ভূরুঙ্গামারী সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আজিজুর রহমান সরকার, সম্মিলিত শিক্ষক পরিষদ ভূরুঙ্গামারী শাখার সভাপতি অধ্যক্ষ বাবুল আক্তার, উপজেলা শিক্ষক সমিতির সভাপতি আমজাদ হোসেন সহ বিভিন্ন স্কুলের শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সম্মিলিত শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক প্রভাষক মাইদুল ইসলাম মুকুল।
করে শিক্ষকের প্রতি ভালোবাসা থাকতে হয়। আমি শিক্ষককে যদি ভালোবাসতে না পারি, তাহলে শিক্ষক হিসেবে এই প্রকৃতি আমাকে গ্রহণ করবে না। কারণ প্রকৃতি খুবই নির্মম, এত নির্মম জায়গা যে এই নির্মমতার যদি আপনি কোনো কারণে মিসফিট হন, প্রকৃতি আপনাকে ছুঁড়ে ফেলে দিবে।